আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সকলে খুব ভালো আছি। মাহিদের পাপার কাল থেকে প্রচণ্ড জ্বর, তো আজকে এখান থেকে এবার বেরোতে হবে। মায়ের বাড়ি খুব মজা হয়েছে, মায়েদেরও খুব আনন্দ হয়েছে, তো আজকে খুবই মজা করে আনন্দ করে নিচ্ছে। এখন বাইরে আমরা বেরিয়েছি ঘুরতে, আমার এই ভাইপোটাকে নিয়ে আর আমার ছেলেটাকে নিয়ে। দুজন মিলে এত দুষ্টু না, দুজনেই পুরো সমান, মানে বাড়িতে থাকতেই দিচ্ছে না, এতটা দুষ্টুমি করছে দুজন মিলে। তো দুজনকে নিয়ে এখন বাইরে ঘুরতে বেরিয়ে পড়েছি, একটু ঘুরে নিক, আমরা বিকেলবেলায় রওনা দেব। তো চলো, এখানে ছিলাম বলে ঠিকঠাক মতো হয়তো ব্লগও আমি আপনাদেরকে দিতে পারিনি। আশা করছি এবার ঠিকঠাক মতন দেবার চেষ্টা করব। সংসার নিয়ে, ছেলে নিয়ে, আর অনেক দিন পর মায়েদের কাছে এখানে এসেছি, তাই হয়তো আপনাদেরকে একদমই ডেলি ব্লগ একদমই আমি দিতে পারছি না, তো তার জন্য অনেকবার। তো এদের দুটো বাচ্চাকে নিয়ে সারাটা দিন আমার কেটে যাচ্ছে, আর কোনো কিছুই আর হচ্ছে না, ঘোরাও হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। এরা দুজনে এতটা দুষ্টুমি, এত দুষ্টুমি করে যে দুজন মিলে, যে আমার ধারণা শেষ নেই। দুজন মিলে এখন মারামারি করছে, দেখুন শুধু, দেখুন দেখুন। ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও। কি করছে বাবা? কি করছে, কি করছে? কি মাহিদ, মাহিদ কি করলো, কি করলো? খুব কিউট আর খুব পাকা পাকা কথা বলে। তো এই দেখুন মাহিদ কি করছে, ওর তো দুষ্টুমি শেষ নেই, কি বলবো আপনাদের, এতটা দুষ্টুমি করে। বাড়িটায় বসে আছে এই কারণে এতটা ঠান্ডা হাওয়া দিচ্ছে যে কি বলবো, সুন্দর খুব হাওয়াটা। আর আমার মায়েদের ঘরের সামনেটাই সত্যি খুব সুন্দর হাওয়া দেয়, এতটা সুন্দর হাওয়া দেয় যে কি বলবো। তো অনেক বেলা হয়ে গেছে, এখন হয়তো ঘড়িতে বাজে 11টা সামথিং এরকম হবে। তো চলো বাবুকে এবার গোসলটা করিয়ে দিই তাড়াতাড়ি করে, আমাদেরকেও তাড়াতাড়ি বেরোতে হবে। রাত্রেবেলায় মাইদের পাপা আসবে, কত করে বললাম চলে আসো, কিন্তু অফিসের চাপ, তো সেই জন্যই। চলো আমরা এবার বাবুকে গোসল করিয়ে দিই, আমরাও গোসল করে নিই। চলো টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা।
এই যে একটা পুচকেটা, আর সে একটা পুচকেটাই বোতলে সব জল ফেলে দিচ্ছে। মাহিদ এখানে আসো। এই যে আমার মায়ের বাড়ি, এই যে আমার ভাবি ঝাড় দিচ্ছে। দেখুন কতটা ওয়েদারটাও বেশ মেঘলা মেঘলা হয়ে যাচ্ছে, এত সুন্দর ঠান্ডা বাতাস দিচ্ছে যে কি বলবো। আমি তো সকাল থেকে না এখানে সারাটা দিন বসে থাকি। এই যে এখানে একটা বসার জায়গা আছে আমার একটা, এটা একটা কাকার বাড়ি। কি আন্টি, আন্টি কি হয়েছে আন্টি? ফের ওকে কি করছো? ফের ওকে বিরক্ত করে, খুব বদমাইশ। এ ওকে ধরে মারে বেশিরভাগ, এ হয়তো এক আধবার মারে কিন্তু ও বেশি মারে, সেই বদমাইশটা।
কি মা বাবা কি করছে? মাহিদ মারবো মারবো পিটবো। আরে দাও, আরে দাও, আরে দাও, বাবুকে আদর করে দাও, আদর করে দাও, ভাইকে আদর করে দাও। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে। দুজনে খুব অন্যায় করেছে, দুজনকেই পিটিয়েছি, একদম খুব পিটিয়েছি। চল, এই বোতলটা তোলো জারিফ, বোতলটা তুলে নাও, বোতলটা তুলে নাও, বোতলটা তুলে নাও, বোতলটা তুলে নাও, বোতলের মুখটা কুড়িয়ে নাও। তুমি কি নিয়েছো এটা হাতে? আর বোতলটা নিয়ে নাও জারিফ, বোতলটা নিয়ে নাও। না, চলো চলো চলো, সবাই গোসল করবে এবার, চলো চলো, বোতলটা নিয়ে নাও, বোতলটা নিয়ে নাও, হ্যাঁ চলো চলো, নিয়ে চলো, চলো নিয়ে চলো, এটা ঘরে নিয়ে চলো, ঘরে নিয়ে চলো, ঘরে নিয়ে চলো, ঘরে নিয়ে চলো, দাও আমাকে দাও, না চলো ঘরে চলো, তো ঘরে চলো, ঘরে চলো। হ্যাঁ সে তো ঢুকে গেল, চলো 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 চলো।
গোসল করাবো বলে বাড়িতে নিয়ে এসেছিলাম, কিন্তু এরা মারামারি শুরু করে দিল। দেখুন চার ভাই মিলে কিভাবে মারামারি করছে, কেউ কাউকে ছাড়ছে না, ছোটরা বড়দেরকে মারছে, মাহিদ ওর বড় দাদাটাকে মারছে, আর সেই জারিফ রাফাতকে মারছে। দেখুন চার ভাই মিলে খালি ওই করছে। কখন ধরে আমি ডাকছি আসো তোমরা গোসল করবে আসো, খেতে দেরি হয়ে যাচ্ছে, কিন্তু না, এরা মারামারির শেষ নেই। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম বাড়ি। গেট খুলে এবার ঢুকছি রুমে। রুমটার কি অবস্থা, কতদিন জানালা দরজা সব বন্ধ ছিল। সত্যি নিজের ঘরটাও এবার অপরিষ্কার থাকলে নিজেকে এতটা এ লাগে। এবার এই রুমটাকে আমাকে পরিষ্কার করতে করতে মিনিমাম 1-1.5 ঘন্টার ওপরে লাগবে। এখন জানালাগুলো সব বন্ধ ছিল, সেগুলো এখন খুলতে হবে। মানে জানালা বন্ধ থাকলে আমার যেন সত্যি নিঃশ্বাস নিতেও আমার খুব কষ্ট হয়, কি বলবো। আর এখানে বাবু তো পুরানো আসতে না আসতে ওর খেলনাগুলো পেয়েই খুব খুশি, মানে সেখানে তো অত খেলনা ছিল না, তো এখানে কিভাবে উঠছে শুধু দেখুন, এত পাকা, কোথা থেকে কোথা কীভাবে উঠে পড়লো, এতটা বদমাইশ। তো বাবুর একটু মনটা খারাপ ছিল, আমারও একটু মনটা খারাপ ছিল, অনেক দিন ছিলাম। আর মায়েরও হুট করে একটু শরীরটা খারাপ হয়ে গিয়েছিলো আসার আগের দিনে, তো আসতে একদমই ইচ্ছা করছিল না, কিন্তু ওর পাপারও শরীরটা খারাপ, সব দিকটা দেখতে হবে, শুধু একদিকটা দেখলে হবে না। চলো রুমটা এবার গুছিয়ে নিই। বলতে না বলতে আমার বিছানার চাদর ফাদর চেঞ্জ করে সব রকম কমপ্লিট করে বাবুকে এখানে আমি পড়তে বসিয়ে দিয়েছি। অনেক দিন বাবু পড়তে বসেনি, দেখুন শুধু পেন নিয়ে হাতটাই কী করেছে, এতটা বদমাইশ না, মানে সত্যি, মানে আমি যে এই একটা ছেলেকে নিয়ে নাজেহাল হয়ে। তো আজকের ভিডিওটা বেশি আমি লং করছি না, এখানে ভিডিওটা শেষ করছি। তো কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে মতো টাটা।